তুই ফেলে সে কারে মন মন রে আমার তুই কারে মন মন রে আমার তাই জনম গেল শান্তি পেলি তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার তুই ফেলেছিস রে মন মন রে আমার দিয়ে চলে গেলি সে পথ এখন ভুলে গেলি রে যে পদ দিয়ে চলে সে পথ এখন ভুলে গেলি রে মন করে ফিরবি তাহার দারে মন মন রে আমার তুই ফেলে সেছি মন মন রে আমার নদীর জলে থাকি খান পেতে প্রাণ পাতার মর মরে নদীর জলে থাকি রেখান পেতে প্রাণ পাতার মর মরে মনে হয় যে পাব খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে মনে হয় যে পাব খুঁজি ফুলের ভাষা যদি বুঝি রে সে পথ গেছে সন্ধ্যা তার মন মন রে আমার তুই ফেলে সেছিস কারে মন মন রে শান্তি পেলি নারে মন মন রে আমার তুই ফেলে সে মন মন রে আমা ধন্যবাদ